আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটি হলো মতিঝিল হলিডে মার্কেট। আমি সেখানে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি যে হাঁটতেছি এই পাশটায় অনেক সুন্দর কুকারিজ আইটেম ও যা কিছু দরকার সবই এখানে পাওয়া যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। কিন্তু এখানে কিন্তু আগে যে আমি অনেক বছর ধরে আমি যে মতিঝিল হলিডে মার্কেটে যাই, কারণ অনেক বছর ধরে যাওয়া আসা করতেছি, আস্তে আস্তে দাম কিন্তু বেড়েই যাচ্ছে। আগে এত দাম ছিল না, আগে একটু কম দামে পাওয়া যাইতো, কিন্তু এখন পাওয়া যায় না, এখন দামটা বেড়ে গেছে। তাই আমার কাছে এই স্টলটা খুবই ভালো লাগে, সব কিছু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। যাই হোক, এক পাশ দিয়ে দেখলাম, আবার ডান পাশ দিয়ে দেখেন এখানে সবজি থেকে শুরু করে যা আছে সব ধরনের সবজি এখানে পাওয়া যায়, মাছ পাওয়া যায়, সবই মার্কেটে পাওয়া যায়। কাপড় থেকে কাপড়, জুতা যা আছে সবই কিন্তু পাওয়া যায়। এখানে কোনো কিছু বাকি নেই যে না পাওয়া যায়। আপনি যদি আসেন একসঙ্গে অনেকগুলা মার্কেট করে নিয়ে যেতে পারবেন বাসার জন্য। তাই তো সবগুলো মার্কেটে কিন্তু সবগুলো দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আমি হেঁটে হেঁটে দেখছি। আর হলিডে মার্কেটে আপনারা কোন সময় আসবেন, আসলে ভালো হয় সেটা আমি বলে দিচ্ছি। কারণ হলিডে মার্কেটে যদি আপনারা সকাল দিকে আসেন তাহলে আপনারা ভিড়টা একটু কম পাবেন। আর দুপুরের 11টার পর থেকে মনে করেন অনেক ভিড় হয়ে যায়, আসতে আসলে সমস্যা হয়ে যায়, কেনাকাটা করতে একটু সমস্যা হয়ে যায়। সেই জন্য বলছি সকালে আসলে ভালো হয়। আর এখানে থ্রি পিসগুলো ছিল, টু পিস সরি থ্রি piece না টু পিসগুলো ছিল, 300 টাকা করে বিক্রি করতেছিল টু পিসগুলা। আর আমি ভ্যান মামার এখানে আসছি, এগুলা জিজ্ঞেস করলাম, এগুলা আগে কিন্তু এত দাম ছিল না, এখন দামটা অনেক বেড়ে গেছে। আর এই প্লেটটা চাচ্ছিল আমার কাছে 250 টাকা, আর এই কেতলিটা চাচ্ছিল আমার কাছে 400 টাকা। আর এখানে যে একটা কেতলি দেখালাম সেটাও চাচ্ছিল আমার কাছে 350 টাকা। তো যাই হোক, দেখলাম যে তুলনামূলকভাবে একটু দাম বেশি, আগের চেয়ে দাম বেশি চাচ্ছে। আর এই জুতাটা হলো 400 টাকা দাম চাইছিল, কিন্তু এক টাকাও কমালো না, কিন্তু এটা 400 টাকায় নিয়েছে। আমার জন্য কিনি না, এটা আমার ভাবির জন্য কিনছি। যাই হোক, এই তো পুরা দোকানটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম, সব ধরনের জুতা এখানে পাওয়া যায়। আর এই তো একটা ব্যাগের দোকান। এই দোকানটার মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেক্ট করা যায়। এই ব্যাগটা চাচ্ছিল আমার কাছে 400 টাকা। অবশেষে আমি ব্যাগটা নিয়ে আসছি 400 টাকা দিয়ে। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমার ছেলের স্কুলে যায় বা বাজারে যেতে হয়, সেজন্য এটা ভালো হয়। এটা 3টা কালার ছিল মামা বলল। আর এই যে ছোটো ছোটো যে ব্যাগগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা করে প্রাইস ছিল।
ওটাও 100 টাকা। এরপর ছোটো একটা যেটা 100 টাকা। তারপরে এটা হলো অন্য একটা দোকান, এই দোকান একটু কম দাম, কিন্তু জিনিসগুলো তেমন একটা সুন্দর না। আর ভ্যানের জিনিসগুলো বেশি সুন্দর চকচক থাকে আর কি, এটা আর কি পার্থক্য। তো ওই হিসাবে আর কি দামটা একটু এখানে একটু কম, ভ্যান আর কি দাম বেশি। আর এই তো এখানে আপনার যে সব ধরনের ছোট বড় সব ধরনের এগুলা পাওয়া যায়, চিনি, তারপর চা পাতি, আপনি যে যেটা রাখতে চান সেটা রাখতে পারবেন। আর এই যে এটা যে দেখাইতেছি, এটার দাম কত চাইছে জানেন? 50 টাকা। বললাম মামা এটার দাম কত? বললো 50 টাকা, 1 টাকা কমাবে না। যাই হোক, আমি এখান থেকে 3টা নিউট্রেলার বোতল নিয়ে আসছি, কারণ কিছু রাখার জন্য। আর এই তো ওগুলো কেনাকাটা করে সব কিছু দেখি আমি ওভার ব্রিজ দিয়ে পার হচ্ছিলাম। বললাম যে আমি এখান থেকে একটু হেঁটে যাই। এই তো ওভার ব্রিজ থেকে যতটুকু দেখাচ্ছি খুব সুন্দর দেখাচ্ছিল ভিউটা, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা নতুন আজকের ভিডিও দেখতেছেন প্লিজ
সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর এই তো ভিউটা দেখতেছেন, ওভার ব্রিজ দিয়ে পার হচ্ছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে মাটির সব কিছু পাওয়া যায়। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।